عن أنس بن مالك رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: رصوا صفوفكم وقاربوا بينها وحاذوا بالأعناق فوالذي نفسي بيده إني لأرى الشيطان يدخل من خلل الصف كأنها الحزف. আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কাতার সমূহকে সংলগ্ন করে দাঁড়াও, কাতারের মধ্যখানে বিচ্ছিন্নতা সৃষ্টি না করে কাতারগুলো যুক্ত করে পরস্পর মিলে মিলে দাঁড়াও। ওয়াকারিবু বাইনাহা, এবং একটি কাতারকে অন্য আরেকটি কাতারের কাছাকাছি রাখো। ওয়াহাদু বিল আনাকি, এবং তোমাদের ঘাড় সমূহকে বরাবর রাখো। ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার শপথ যার হাতে আমার জীবন, ইন্নী লাআরা শাইতানা ইয়াদখুলু মিন খালালিস সাফফি কাআন্নাহাল হাযাফু, নিশ্চয়ই কাতারের ফাঁকা জায়গা দিয়ে শয়তানকে ভেড়ার বাচ্চার ন্যায় আমি প্রবেশ করতে দেখি। আহলে হাদিসরা নামাজের মধ্যে কাতারে দুই পায়ের মাঝে 1.5-2 হাত ফাঁকা রেখে যেভাবে দাঁড়ায় এবং বলে তারাই শুধু সহি হাদিসের উপর আমল করে, আর আমরা যেভাবে দাঁড়াই, যেভাবে আমল করি, আমাদের আমল সহি হাদিস অনুযায়ী হয় না। আমরা বলি আসলে তাদের আমল কোনো হাদিস মতেই হয় না। কারণ নামাজের মধ্যে কাতারে দাঁড়ানোর পদ্ধতি বিষয়ে যতগুলি হাদিস বললাম, তার কোনো একটি হাদিসে এভাবে এই পদ্ধতিতে দাঁড়াতে বলা হয়নি যেই পদ্ধতিতে বর্তমান নামধারী আহলে হাদিসরা দাঁড়ায়। আসলে এই পদ্ধতি এটা তাদের নিজেদের পদ্ধতি, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা না। আপনাদের সামনে যে হাদিসটি পাঠ করলাম, এই হাদিসটি আবু দাউদের 667 নম্বর হাদিস। এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিষয় বলেছেন। এক নম্বর বিষয়, কাতার সমূহকে সংলগ্ন করে কাতারের মধ্যখানে ফাঁকা না রেখে কাতারগুলোকে যুক্ত করে পরস্পর মিলে মিলে দাঁড়ানো। দ্বিতীয় নম্বর বিষয়, একটা কাতার থেকে আরেকটা কাতারকে কাছাকাছি রাখা, বেশি দূরত্বে না রাখা। তৃতীয় নম্বর বিষয়, কাতারের মাঝখানে যে ফাঁকা জায়গা থাকে সেই ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়ানো। কেননা কাতারের মাঝখান দিয়ে যে ফাঁকা জায়গা থাকে সেই ফাঁকা জায়গা দিয়ে শয়তান ভেড়ার বাচ্চার ন্যায় প্রবেশ করে, আসা যাওয়া করে। তো এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি বিষয় বুঝিয়েছেন। এই হাদিসের কোথাও পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে দাঁড়ানোর আদেশ দেননি বা এরকম কোনো কথা বলেননি। তাহলে এবার বলেন, যারা দুই পায়ের মাঝখানে 1.5-2 হাত ফাঁকা রেখে দাঁড়ায় তাদের কি অবস্থা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতারের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াতে বলেছেন, কারণ সেখান দিয়ে শয়তান আসা যাওয়া করে। এখন যারা দুই পায়ের মাঝখানে 1.5-2 হাত অস্বাভাবিক ফাঁকা রেখে দাঁড়ায় তাদের কি অবস্থা?